সালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি Hira Oman থেকে বলছি। শুরু করছি আর একটা ব্লগ ভিডিও। আজকে রান্না করছি, রান্না করব না, রান্না করছি চিকেন ফ্রাই করছি। প্রতিদিনের রান্না বান্না যেটা করি আর কি। দেখো কত সুন্দর কালারটা ফাইন আসছে। আর আমরা তো মুরগিটা আর মাছটা বেশি খাই, মাছটা কম খাই, মুরগি আর গরু মাংস, ছাগলের মাংস এটা বেশি খাওয়া হয় আমাদের। তো মাংসটা ভালো করে ধুয়ে নিচ্ছি। ভিডিওটা আপলোড করতে দেরি হয়ে গেছে আমাদের আপুদের ভিডিও দেখতে দেখতে, কি আর করার আছে। এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, আলু, সব মশলা আছে এখানে, সব কিছু মিলিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। দেখতে থাকো, ভালো লাগবে। অল্প ছোট্ট একটা ভিডিও আজকের। আমি কাউকে বলবো না কখনো যে লাইক দাও, কমেন্ট করো, এতে আমার আপুরা বিরক্ত হয়। আর বিরক্ত হওয়ার জন্যই কথা বলি না, তোমাদের কাছে কথা বলবো না, তোমরা বুঝে নেবা। যেহেতু আমি তোমাদের ফলোয়ার্স করি এবং লাইক দিয়ে ভিডিও দেখি, যার জন্য তোমাদেরকে আমি বলি না, কারণ তোমরা এটা জানো, তাই না? এখন আমার চিকেনটা ধোয়া হয়েছে সুন্দর করে, আর মশলাটাও সুন্দর করে মাখানো শেষ। এখন আমার চিকেনটা সুন্দরভাবে দিয়ে দিচ্ছি এখানে। ছোট ছোট পিস করছি। এই রান্নাটা হবে প্রতিদিন যেভাবে হয়, ওভেনে যেভাবে আমি রান্না করি, খাইতে কিন্তু মোটেও খারাপ হয় না, আলহামদুলিল্লাহ মজাই হয়। আল্লাহ এই শুক্রবার জুমাবারের উসিলায় আমাদের সবাইকে তুমি ক্ষমা করে দিও। আমার দেশটাকে তুমি ঠান্ডা রাখো, ভালো রাখো, শান্তি রাখো। আমরা শান্তিতে থাকতে খুবই ভালোবাসি। এখান দিয়ে দিচ্ছি দুইটা লেবু। লেবুটা তারা অনেক পছন্দ করে, আর আমি তেমন পছন্দ করি না, আর এটা আমি খাবো না, কারণ আমি লেবু খাইতে পারি এমনি শরবতে, এমনি ভাতে লেবু খাইতে পারি না আমি। দুইটা লেবু দিয়ে দিচ্ছি এখানে। রসটুকু সবটুকু চিপড়াইয়ে বের করে নিচ্ছি। তো আপুরা, আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? কোথা থেকে দেখছো আমার এই ভিডিও? আমার একটা আপু ছিল মায়ের রান্নাঘর, আপুটাকে অনেক দিন ধরে দেখি না। আপুটা মানে খুবই সাপোর্টিভ ছিল তোমাদের মতোই। তারপরে আর একটা আপুর নাম হচ্ছে জানি কি, মার্জিয়া। মার্জিয়া আপুকেও দেখছি না অনেক দিন, জানি না ওদের কি হয়েছে, আল্লাহ পাক ভালো জানে। যদি অসুস্থ থাকে আল্লাহ সুস্থ করে দেখ।
আর আমার প্রাণপ্রিয় আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আর কিছু কিছু আপুরা শুধু তাদের ভিডিও দেখি, তারা আমার ভিডিও দেখে না। জানি না কি হয়েছে তাদের, একদিন না দেখতে পারলেই পাগল হয়ে যাওয়ার কিচ্ছু নাই। আমি সবসময় চেষ্টা করি তোমাদের ভিডিও তোমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। তোমরা আমাকে কেউ ভুল বুঝবো না, আজকে না দেখতে পারলে আমি কালকে দেখবো। হ্যাঁ, এক সাইড হয়ে গেছে, এখন আর এক সাইড উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর না, সেই একটা কালার আসছে। এই আর কি, তোমাদের সাথে ভালো মন্দ সব কিছু শেয়ার করি, তাতে কেউ আমার সাথে কেউ রাগ করবে না, মাইন্ড করবে না, কারণ তোমরা তো আমাদের ফ্যামিলি না। ভালো মন্দ সব কিছু প্রতিদিনের খবর প্রতিদিন আমরা জানি এই ভিডিওর মাধ্যমে। এমনি কিন্তু কারোর সাথে কারো কোনো তেমন যোগাযোগ নাই, তাই না? তোমরা ভাবতে পারো যে প্রত্যেক দিনই চিকেন ফ্রাই দেখাও, যা খাই সেটা তো দেখাতে হবে, তাই না? এটা তো আমার মানে বাংলাদেশ না, বাড়ি না যে আমার বাড়ি ঘর কোথায় কি সব দেখাবো। যতটুকু পারছি ততটুকু করছি, কেউ মাইন্ড করো না। আর সবাই সবাইকে একটু সাপোর্ট করিও, কেউ অবহেলা করিও না, সবাই ফলোয়ার্স করিও। আমি এই দোয়াই করি, আলহামদুলিল্লাহ আমাকে যেমন সবাই করতেছে আমিও তেমন তোমাদেরকে সাপোর্ট করতেছি এবং করব। ওই যে বললাম একদিন না পারি আর একদিন দেখবো, কারণ আমার একটা ফোন আর একটা ফোনের সমস্যা। যাই হোক, অনেক কিছুই কথা বলছি, কেউ মাইন্ড করো না, রাগ করো না। আর এক পিঠ হওয়ার জন্য দিয়ে দিছিলাম এই যে। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করো, আমি তোমাদের জন্য দোয়া করব। আর সাপোর্ট সবাই সবাইকে করবো, এছাড়া আর কিচ্ছু করার নাই, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভালো থেকো সবাই।